আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে হচ্ছে হলো সোমবার। তো কি কি রান্না করি তাই আপনাদেরকে শেয়ার করব। তো আজকে হচ্ছে হলো দুপুরবেলার জন্য আমি করলা ভাজি করব, আর হচ্ছে হলো ডাঁটা আর বেগুন দিয়ে চিকন চিকন যে লম্বা লম্বা বেগুনগুলো হয় ওগুলো দিয়ে শুটকি রান্না করবো আর কি। আমি যেভাবে রান্না করি তাই আপনাদেরকে শেয়ার করবো। আর হচ্ছে হলো আমার মেয়ের জন্য ডিম ভুনা করব। ওকে আমি কখনো শুটকি তরকারি খেতে দিই না। আর দ্বিতীয়ত হচ্ছে আমার মেয়ে করলা তিতা দেখে আমার মেয়ে করলা ভাজিও খায় না, সো ওর জন্য হচ্ছে হলো ডিম ভুনা করব। তো এই হচ্ছে হলো আজকে আমার দুপুরবেলা এবং রাত্রেবেলার আইটেম। আমি দুপুর ও রাতের রান্নাটা একসাথেই করি গাইস, তো তাই আপনাদেরকে শেয়ার করব।
চুলায় করলা ভাজিটা বসাই দিছি। এখানে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিছি। তিনজনের জন্য তিনটা ডিম ভুনা করব। তো এখন কাঁচামরিচগুলো দিয়ে দিই করলা ভাজিতে। এখন ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি হলুদ দিয়ে করলা ভাজি খাই। তো গাইস তোমরা সবাই যে দেখতে পাচ্ছেন ডিম ভুনা করছি আমার মেয়ের জন্য। আর আরেক চুলা হচ্ছে করলা ভাজি। রান্না কমপ্লিট। এ হচ্ছে হলো ডাটা দিয়ে বেগুন দিয়ে হচ্ছে হলো শুটকি রান্না করছি। আর হচ্ছে হইলো আপনার করলা ভাজি, আর হচ্ছে হলো আমার মেয়ের জন্য ডিম ভুনা। তো এই হচ্ছে আজকে আইটেম, খাবার আইটেম। তখন আমি লাঞ্চটা সেরে ফেলি। তো আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখা হচ্ছে।
হচ্ছে উত্তরা দিয়াবাড়ির দিকে এবং যাচ্ছি আমরা হচ্ছে বউবাজারের দিকে যাচ্ছি, আমি আর আমার ওয়াইফ। এই যে দেখুন মুখ কালা করে আছে, কালা মুখ দেখুন। আমরা এখন বাসে আছি, বাসে করে যাচ্ছি এখন। এই যে কালা মুখটা দেখুন প্লিজ। ও নো দিলা ও।
দেখতে পারতেছেন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমি আমার মেয়ে দুইটা বার্গার খাবো। তো বাড়ি থেকে বার্গার আনেছি, তো সেটা এখন আমরা খাবো। তো এই যে গাইস দেখুন, চিকেনে ভরপুর। তারপর এখন খেবো। কেমন? জোরে বল। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এখানে থাই স্যুপ নিয়ে আসছি। আমার থাই স্যুপ খুব পছন্দ ন্যাচারালি। আমি এমনিতে অলওয়েজ কর্ন স্যুপ খাই, বাট আজকে তা আনি নেই, থাই স্যুপটা ট্রাই করবো আজকে। এর আগে আমি আরেকদিনও আপনাদেরকে দেখাইছি, আমি একটি ভেজিটেবল স্যুপ খাইছিলাম।
সেটা তো আর খাওয়া হয়েছে। তো এই এই থাই স্যুপটা নিয়েও আসছে আর কি, তো এটা ট্রাই করব। তো কিভাবে কি করি তা আপনাদেরকে শেয়ার করব। তো এখানে একটা কাপ নিয়ে নিছি, এই কাপের মাপের পানিতে আমি আর কি রান্না করব স্যুপটা, তো আপনাদেরকে তাই শেয়ার করব। বসে আছে, তো আজকে আমাকে স্যুপ রান্না করতে হেল্প করবে। তো এখানে পাঁচ কাপ পানি দিয়ে দিছি। তো এখন আমার মেয়ে স্যুপটা ঢেলে দিবে আমাকে, সুন্দর করে ঢালো আস্তে আস্তে। ছাড়ো ছাড়ো মামি, হয়েছে হয়েছে হয়েছে, thank you. আমি সুজিটা বেড়ে নিছি, তো এটা ওকে এখন আমি খাইতে দিব ঠান্ডা করে। কি ধোয়া উঠতেছে দেখুন। তো গাইস বাসে উঠে গেছি আমরা, তো এখন রওনা দিচ্ছি মিরপুরের উদ্দেশ্যে। তো কি কি করি তা আপনাদেরকে শেয়ার করব। খুবই গরম গাইস, খুব একটা কেমন জানি একটা গরম, গরমে খুব অস্থির লাগতেছে যা বলার বাহিরে। তো এই গরমের মধ্যে বাসে উঠে আরো গরম লাগতেছে। তো দিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। মাম্মি হাই বাই দিয়ে দিও সবাইকে, বাই। কি জ্যামের মধ্যে আছি, প্রচন্ড পরিমাণে জ্যাম, তো এর মধ্যেই যাচ্ছি। আফরিন, আমার মেয়েটা অতিষ্ঠ হয়ে গেছে গাইস গরমে, প্রচন্ড পরিমাণে জ্যাম এবং গরম, তো এর মধ্যেই যাইতেছি। তো আপনার সাথে পরে আবার দেখা হচ্ছে। চলে আসছি।
মিরপুর দশ।
তো প্রচন্ড গরম, না নামার গাইস, সেখানে না নেমে আরেক জায়গায় নেমে গেছি। বাকি রাস্তাটা আর কি হেঁটে হেঁটে যেতে হবে। তো আপনাদেরকে আশেপাশে জ্যামটা একটু শেয়ার করি। দেখুন গাইস কি পরিমাণ জ্যাম, গাড়ি চলতেছেই না, দীর্ঘ জ্যাম, জন্য নেমে যেতে বাধ্য হয়েছি। কোক কিনেছো? তো গাইস প্রচন্ড পরিমাণে জ্যাম, তো চলে আসছি আমরা প্রায় সামনাসামনি। তো এখন আমরা যাইতেছি।
এই যে আমরা যাচ্ছি এখন, দাঁড়াও দশ নম্বরে।
গাইস আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লেসে চলে আসছি।
হুম
তো অনেক ভিড়, তো তো দেখে কি কিনা যায় তাই আপনাদেরকে শেয়ার করব।
হুম প্রচুর, দশ নম্বরে আসছি আমরা।
পরে চলে আসছি।
তো খুবই গরম ওয়েদার, ভালো লাগতেছে না।
আফরিন মেয়াও নিতে চায়,
তো এখন মিরপুর ছয়ের দিকে যাইতেছি।
আফরিন মেয়াও নিতে চায়।
তো মিরপুর ছয়ে যে কি খাই না খাই তা আপনাদেরকে শেয়ার করব।
যাওয়া হলে আপনাদেরকে শেয়ার করা হয় না, কারণ হচ্ছিল পরবর্তীতে ওয়েদারটা অনেক খারাপ থাকে। তো এই আর কি, আমার মেয়ে একটু অভিনয় করে আপনাদেরকে দেখাচ্ছে, তা আপনাদের কেমন লাগতেছে তো একটু শেয়ার করবেন। তো পরবর্তীতে আর কি বাসায় চলে যাই, পরবর্তীতে কি করে না করি তা আপনাদেরকে শেয়ার করব। তো সবাইকে কিস দিয়ে দাও মাম্মি।
তো গাইস এই যে বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আফরিন,
বাসা যাচ্ছে এখন আমরা।
গাড়ি চালাই।
গাড়ি চালায় আফরিন, গাড়ি চালায়। ও হো, আফরিন গাড়ি
ও আফরিন আমাদেরকে চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো নামার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
গাড়ি তুলে নিচ্ছে।
অবশেষে বাস থেকে বাস থেকে নেমে গেছি।
চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি এখন আমরা, বাসায় চলে যাচ্ছি।
তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি গাইস। প্রচন্ড গরম, গরমে অবস্থা খুবই খারাপ। এই যে আফরিনকে দেখুন,
হ্যান্ডসাম হয়ে গেছে।
খুবই গরম। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে কি কি করি। প্রচন্ড গরম এবং প্রচন্ড জ্যাম গাইস। গেছে আমার মেয়ে দুধ খাইতেছে ব্রেড দিয়ে, আমিও খাচ্ছি। তো খাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
যাওয়া হলে আপনাদেরকে শেয়ার করা হয় না, কারণ হচ্ছিল পরবর্তীতে ওয়েদারটা অনেক খারাপ থাকে। তো এই আর কি, আমার মেয়ে একটু অভিনয় করে আপনাদেরকে দেখাচ্ছে, তা আপনাদের কেমন লাগতেছে তো একটু শেয়ার করবেন। তো পরবর্তীতে আর কি বাসায় চলে যাই, পরবর্তীতে কি করে না করি তা আপনাদেরকে শেয়ার করব। তো সবাইকে কিস দিয়ে দাও মাম্মি।
Bye bye, see you.
Fresh হয়ে আসলাম। তো আফরিন শুয়ে পড়ছে, ঘুমানোর প্রস্তুতি নিয়ে নিছে। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। তো বাইরেও অনেক বৃষ্টি হইতেছে অন্ধকারের মধ্যে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তাই আফরিন বলতেছে যে ও এখন ঘুমিয়ে পড়বো, ঘুম চলে আসছে। তা
বাই বাই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আপনাদের সাথে একটি অ্যানাদার ব্লগ নিয়ে হাজির হব। তো সবাইকে গুড নাইট।